এই দেখো এখনো আকাশে আমাদের চাঁদ আছে, কি ভাল লাগে
কোথায়
যে ভগবান এবছর সামনে বছর পুজোটা যেন আমার নিজের বাড়িতে কাটে। তোমার বার করে রাখিনি ব্যাগ থেকে, এমনি দূর আজকে আর ভাল লাগছে না, সেই সব কিছুটা দিয়ে চাপা দিয়ে রান্না হয়েছে তো ক্যামেরাটা আমি খেয়াল করতে পারিনি। যাই হোক এর মধ্যে ঢেলে দিলাম। ঘড়ির কাঁটা কটা বাজে বলো দেখি? পাঁচটা চার বাজে। আমি ঘুম থেকে উঠেছি তারও আগে, কারণ ঘুম থেকে উঠতে উঠতেই তো তোমার দশ মিনিট সময় লেগে যায়। আর এই দেখো বাইরেটাতে এখনো আনকো আলো হয়ে আছে, মানে হালকা অন্ধকার আর একটা হালকা আলো। এই দেখো এখনো আকাশে আমাদের চাঁদ আছে, কি ভাল লাগছে দেখতে, কি বলবো যে। আর এই সকালবেলা না ব্যালকনির কাছটাতে বেশ একটা ঠান্ডা হাওয়া চলে তো খুব ভালো লাগে। এখানে একটুখানি ব্রাশ নিয়ে পাঁচ সাত মিনিট যেন আমার এইখানেই কেটে যায় ব্যালকনিতে। তারপরে আবার যাই সংসারের কাজে। সংসারে তো অনেকগুলোই কাজ থাকে, সকাল থেকে উঠে যেন এই কাজ করতে করতে আমি যেন বিরক্ত হয়ে যাই এক এক সময়। আমার লাইফটাও যেন একদম বোরিং হয়ে গেছে। সারাদিন ঘুম থেকে ওঠো, ওটা থেকে রান্না করো, কাজ করো, ঘর মোছো, বাসন মাজো, খাও, অফিস যাও, আবার আসো, আবার রান্না করো, কাজ করো, ঘর মোছো, বাসন মাজো, এই করছি আমি গো। আর ভালো লাগছে না। না আছে কোথাও একটা ঘুরতে যাওয়া, না আছে আমার জীবনের কোনো পরিবর্তন। সেই থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর, এই নিয়েই আমাদের চলছে, মানে কি বলবো। যাই হোক, গুড মর্নিং বন্ধুরা। কথায় কথায় তো মর্নিং বলবো সেটাও ভুলে যাচ্ছি যেন। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি ভালো আছি, কিন্তু এই একই থোর বড়ি খাড়াতে আমার ভালো লাগছে না আর। তনুকে বলছি কিরে কোথাও তো ঘুরতে ঘুরতে যাওয়া হয় না, একটুখানি তবু আগে আগে রবিবার হলে একটু আধটু টুকটাক করে বেরোনো যেত, এখন তো সেটাও বন্ধ হয়ে গেছে। তো তনু বলছে যে সারাদিন সপ্তাহে একদিন ছুটি থাকে তো সেই জন্য আর কোথাও যায় না। যে হ্যাঁ, আমার রোগটা তোকেও ধরে গেছে, একদিন ছুটি থাকলে কোথাও বেরোতে ইচ্ছা করে না। যাই হোক, এখন আমি এই এক গাদা জামা কাপড় ব্যালকনিতে ছিল সেগুলো সব তুললাম, যেগুলো চেয়ারে ছিল সেগুলোও সব তুললাম, তুলে এইসব এখন গুছিয়ে পাট পাট করে একবার করে যাচ্ছি ও ঘরে নিয়ে গিয়ে রেখে রেখে আসছি, কারণ একবারে তো নিয়ে যাওয়া যাবে না। আর এই অন্ধকারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এ করছি, আর তনু তো ঘুমুচ্ছে, আর আমি এদিকে ক্যামেরাটা অন করেছি বলে ও আমাকে বলছে তুমি আমি ঘুমুচ্ছি তুমি ক্যামেরা অন করে ফেলেছো? আমি বলছি না রে, আমি এমন অন করেছি যাতে তোকে দেখতে পাওয়া যাবে না, সেইভাবে আমি অন করেই কাজ করছি। ও উঠে পড়েছে, উঠে এবারে ওকে বললাম যা তুই ব্রাশ ফ্রাশ করগে যা, আমিও তো এইগুলো সব কাজ বাজগুলো সেরে নিই, নিয়ে আমি গরম জল করছি, তোকেও দেবো আমিও খাবো। আগে যখন আমি শুধু বেরোতুম তখন একরকম লাইফ ছিল, যাই হোক তবুও গড়িমসি গড়িমসি করে কোনদিন সাড়ে পাঁচটা কোনদিন ছটায় উঠতে হতো, কিন্তু এখন তো সেই গড়িমসি করলে হবে না, কারণ তনু তো বেরোবে আটটায়, আটটা বাজতে দশ মিনিট আগে বেরোলেও তো কোনো ক্ষতি নেই, কিন্তু আটটায় ওকে বেরোতেই হবে।
কি আবার হবে? মুখ দিয়েই চলে এসেছে, কি হয়েছে কি হয়েছে দেখছি।
তো পুজোতে কখন উঠেছিস তুই? আমি উঠেছি তখন চারটে বাজতে দশ মিনিট বাকি। কেন মা?
সকাল সকাল বিছানা ঝাড়ার এটা গেল ভেঙে, কি করব এবার হাত দিয়ে কোনো রকমে ঝাড়াঝুড়ি করে পরিষ্কার করে নিলাম। নিয়ে এখন বালিশগুলোকে একটু ঠুকে ঠাকে জায়গা জিনিস জায়গায় রাখবো, রেখে ঘর দালানটা একটু ঝাঁট দিতে হবে পরিষ্কার করে, দিয়ে তারপর রান্নার দিকে যাব। আর এই পুজো আসছে, পুজোর মধ্যে ঘরদোরগুলো একটু পরিষ্কার করে গুছিয়ে গুছিয়েও রাখতে হবে, ঝুলফুল ঝাড়তে হবে, পাখা ফাঁকা পরিষ্কার করতে হবে, ঘরের পর্দা ফর্দাগুলো খুলে নতুন পর্দা লাগাতে হবে, তারপরে তোমার সোফার কভারগুলো একটুখানি পরিষ্কার করে কাচতে হবে। ডাইনিংয়ের যে চেয়ারের এগুলো রয়েছে ওখানে আমি কিনে রেখেছিলাম, আগের বারে তোমাদের দেখিয়েছিলাম চেয়ারের কভারগুলো, ওগুলোকে একটু পরিবর্তন করতে হবে। পুজোর সময় ঘর সাজাতে আমার বরাবরই ভালো লাগে। আর একটা জিনিস, প্রত্যেক বছর পুজোর সময় দুর্গা ঠাকুর যখন আসে আর যখন জন্মাষ্টমী আসে তখন প্রতি বছর বলি যে ভগবান এবছর সামনের বছর পুজোটা যেন আমার নিজের বাড়িতে কাটে, কিন্তু সে আর হয় না জানো তো। দেখতে দেখতে আজ অনেকগুলো বছর হয়ে গেল, কিন্তু প্রতি বছরই আমি ভগবানকে ডাকি, যখন মা দুর্গা আসে মাকে প্রতি বছরই বলি মা যেন সামনের বছরটা আমার বাড়ি থেকে যেন তোমার পুজো পুষ্পাঞ্জলি দিতে আসি। আবার যখন জন্মাষ্টমী হয় তখনও তাই বলি, গোপাল সামনের বছর যেন আমার বাড়িতে যেন তোমাকে সুন্দর করে আরো বড় করে যেন তোমার পুজো আচ্ছা করতে পারি, সকলকে নিমন্ত্রণ করে খাওয়াতে পারি, এই আশীর্বাদ করো গোপাল যেন সামনে এই সেই সামনে বছরটা সামনে বছরে আর আসে না জানো তো। এখনো পর্যন্ত মানে এই রোগড়েই যাচ্ছি। আসল কথা কি বলতো, মেন হচ্ছে টাকাটা জানো তো। জামা কাপড় টুকিটাকি এইসব জিনিসগুলো যেমন তো দু চার টাকায় হয়ে যায়, কিন্তু একটা বাড়ি বলো ফ্ল্যাট বলো এটা তো তার দু চার টাকার ব্যাপার নয়। আসল কথা ইনকামটা এলে তবে না আমি তুমি জিনিসগুলো করতে পারবে, ইনকাম তো তোমার নেই, আর জিনিসগুলো হবে কোথা থেকে। যাই হোক, এখন ভাত আর ডিম সেদ্ধ বসালাম। আর এখানে কাজু আর ওই কাজু বলছি দেখো আমন্ড আর খেজুর আর গরম জল নিয়ে খেলাম দুজনে মিলে। নিয়ে আজকে হচ্ছে সোয়াবিন রান্না করবো। সোয়াবিনের আজকে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো, জানো তো, খেতে খুব সুন্দর হয়েছিল। আর কালকে রাতে ডিম নিয়ে এসেছিলাম, ডিমটাকে না তোমার বার করে রাখিনি ব্যাগ থেকে, এমনি দূর আজকে আর ভালো লাগছে না, থাকতো কালকে সকালবেলা ধুয়ে ফুয়ে পরিষ্কার করে রাখবো। কারণ কেন বলো তো, ডিমে না প্রচণ্ড নোংরা থাকে, আর ফ্রিজে তো খাবার থাকে, আর ডিমের এটা না তোমার খাবারের মধ্যে যেতে পারে জানো, ওই জন্য আমি সবসময় ডিমটাকে ধুয়ে রাখার চেষ্টাটা বেশি করি। আর এই এখন পরিষ্কার করে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এখন এগুলো করে রেখে দেবো ফ্রিজের ভেতরে পুড়ে। একদম সারা মাস তো এটা সারা মাস তো পুরোটা হয় না, ওই ধরো না কোনোদিন দুটো, কোনোদিন তিনটে, আবার কোনোদিন পাঁচটা ডিমও হয়ে যায়। মানে যেদিনকে ধরো মাছ ফাছ হয় না সেদিনকে ডিমের ভরসাতেই সারাদিনটা কেটে গেল, রাতেও ডিম, সকালেও ডিম, সবসময় ডিম হচ্ছে। মানে আজকেই যেমন সকালে দুটো ডিম হয়েছে, আবার রাতেও ডিম করবো আজকে। আর এখন হচ্ছে তোমার এই যে পেঁয়াজ, আলু, ধনেপাতা, টমেটো সব একটার পর একটা কেটে নিচ্ছি। আজকে সোয়াবিনটা অন্য সময় আমরা কী করি, একটু সেদ্ধ করে নিয়ে জল দিয়ে ভেজে, এই জল দিয়ে বলছি দেখো তেল দিয়ে ভেজে রান্না করি। আজকে ওরম করবো না, আজকে একদম সব কিছু মশলাটাকে মাখিয়ে নিয়ে তবে রান্না করবো জানো তো। এইভাবে সোয়াবিনটা করলে বেশ ভালোই খেতে লাগে জানো। আর আমি না সবসময় চেষ্টা করি যাতে একটু হালকা তেলে রান্না করা যায়, কারণ হালকা তেলে রান্না করলে কী বলতো শরীর ভালো থাকে। কিন্তু আমি এক একটা দেখি ব্লগেতে কত তেল মশলা দিয়ে লাল লাল ঝোল করছে, আহা বলছে কি সুন্দর খেতে হবে। তেল একটু বেশি করে দিয়ে একটুখানি কষিয়ে রান্না করলে সত্যিই খেতে ভালো হয়, ঠিক কথা, কিন্তু এগুলো কিন্তু সব দিন খাওয়া ভালো না, শরীরের জন্য খুবই খারাপ। আর দিনের দিন দেখো বয়সটাও তো বাড়ছে না, তো শরীরে তো কোলেস্ট্রলের পরিমাণটা তো বেশি হতে থাকবে। মুখরোচকভাবে খেতে সবারই ভালো লাগে, তাই না? এখন আমি টমেটোকে ভালো করে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, হাত দিয়ে একটু ভালো করে মেখে নিলাম, তার সাথে পেঁয়াজগুলো ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে তোমার সয়াবিনটাকেও ঢেলে দিলাম, দিয়ে এটাকেও ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, এটাকে কী করেছে হামান দিস্তে রয়েছে আমার যে, ওটার মধ্যে থেতো করে নিয়েছি। আমার তো এই মিক্সিতে এইটুকু মশলা বাটা যাবে না, না ভালো করে থেতো মতো করে নিয়েছি একদম পেস্টের মতো করে। আর তারপরে একটার পর একটা যেমন মশলা দেয় আর কি, যেগুলো আমাদের থাকে রান্নাঘরে সবারই, ওই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, একটু নুন, একটু মিষ্টি, আর দিয়ে সবটা দিয়ে ভালো করে তুমি মাখিয়ে নাও। নিয়ে একটু উপর থেকে সর্ষের তেল দিয়ে আরেকবার ভালো করে মাখিয়ে পাঁচ দশ মিনিট রেখে দিতে পারো চাপা দিয়ে। তারপরে কড়াই তেল গরম করে যেমন রান্না করে আর কি, মশলাটাকে ভালো করে দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে আর কি। খুব সুন্দর খেতে হয়েছিল আজকে। এই দিয়েই ভাত রুটি সবই খাওয়া হয়েছে। রাতের জন্য এটা রেখে দিয়েছিলাম, একটু বেশি করেই করেছি জানো। রাতে আজকে চিকেনটা নিয়ে আসবো না, কারণ নিয়ে আসবো না এমনি আর কি, কোনো কারণ ফারণ নেই। আমি কারণ বলতে গিয়েও ভাবি যে কী বলবো রে বাবা। যাই হোক, এখন একটুখানি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এখন সর্ষের তেলেই রান্না করে জানো তো, রিফাইন তেল একেবারেই আমি খাওয়া বন্ধ করে দিয়েছি। খুব ধরো বড়া টড়া ভাজলে হয়তো তখন একটুখানি রিফাইন্ড অয়েল ব্যবহার করি, নাহলে পরোটা ফরোটাতে করি, আর নাহলে আমি সর্ষের তেলেই এখন করছি। কড়াতে একটুখানি ওই গোটা গরম মশলা আর একটুখানি তোমার জিরে দিলাম, দিয়ে আর এই মশলাটা এটাকে পুরোটাকে ঢেলে দিলাম মশলা মাখানো তোমার সয়াবিনটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আর তারপরে মশলা ধোয়ার যে জলটা ওটার মধ্যে ঢেলে দেবো। দিয়ে খানিকক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। আলু সেদ্ধ হয়ে গেলেই ব্যাস রান্না রেডি হয়ে যাবে। উপর থেকে এখানে একটু ধনে পাতা ছড়িয়ে দাও, আর যদি পারো তো একটু গরম মশলা তো আমি প্রথমেই দিয়ে নিয়েছি, আর নামানোর আগে একটুখানি দিলে হয় ঘি গরম মশলা, কিন্তু আমি ঘিটা আজকে দিইনি, এটা একটু অ্যাভয়েড করলাম। যাই হোক, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। এইভাবে রান্না আমি একদিন চিকেনটাও করবো জানো, সব মশলাপাতি দিয়ে একবারে করবো। ওদিকে ওটাকে বসিয়ে দিয়ে আর এক গুচ্ছ বাসন পড়েছে, আর কি বলবো, এই দু একটা করে রান্না হবে তাতেই যেন কত বাসন পড়ে যায়। আসল কথা সকালবেলা জল খেয়েছি সেই বাসন, তারপরে তোমার এই যে রান্না বান্না হচ্ছে, আনাজ ফানাজ কাটা হচ্ছে, আমি না ওই ধুয়ে ধুয়ে রাখতে পারি না, আমি সব মেজে মেজে রাখি জানো তো, যার জন্য আমার একটু বাসনটা বেশিই পড়ে। এবছর দুর্গাপুজোটা খুব তাড়াতাড়ি পড়ে গেছে বলো, আগের বছর দুর্গাপুজোটা অক্টোবর মাসে ছিল, এবছর তো সেপ্টেম্বর মাস থেকেই চালু হয়ে গেছে দুর্গাপুজো। সেপ্টেম্বর মাসে রান্না পুজো, সেপ্টেম্বর মাসে দুর্গাপুজো, সেপ্টেম্বর মাসে সব পড়ে গেছে। যাই হোক, অক্টোবর মাসে তোমার কালী পুজোটা থাকছে। তোমাদের সকলের কি জামা কাপড় কেনা হয়ে গেছে পুজোর? আমাদের তো টুকিটাকি করে মোটামুটি হয়েইছে, আর সামান্য আমার দু একটা চুড়িদার এখনো আসবে, অর্ডার করা আছে জানো তো, আসলে দেখাবো। ওই আসছে যাচ্ছে, কোনটা গায়ে হচ্ছে কোনটা গায়ে হচ্ছে না, ওই জন্য আর দেখাচ্ছি না, একেবারে সব কটাকে রেখে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো। এই উপর থেকে কিছু ধনে পাতা ছড়িয়ে নিয়ে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার তনু বলছে এবার খেতে দিয়ে দাও। এখন বাজে মাত্র সাতটা তোমার দশ। আর অন্যান্য নাইটিগুলো পরলে না ঘেমে গেলে অতটা বোঝা যায় না, কিন্তু এই হলুদ নাইটিটা পরলেই ঘেমে গেলে বুঝতে পারা যায় যে পুরো একদম ঘেমে আমি চান করে গেছি। আর এখন খেতে বসাচ্ছি তনুকে, আর আমি পুরো ঘেমে গেছি, পাখাটা চালিয়েছি তো গায়ে হাওয়াটা লাগছে, পুরো যেন মানে ঠান্ডা ঠান্ডা লাগছে। আর তনুকে বলছি যে কেমন হয়েছে রে সয়াবিনের তরকারিটা, তনু বলছে হেভি হয়েছে। বলছি রুটি দিয়ে কেমন লাগবে বলতো, বলছে হেভি লাগবে। যাই হোক আমিও রুটি দিয়েও খেয়েছি, ভাত দিয়েও খেয়েছি, খুব সুন্দর লাগছিলো খেতে সয়াবিনের তরকারিটা, খুব ভালো হয়েছে। কিরম বলো তো, একটা সেই সব কিছুটা দিয়ে চাপা দিয়ে রান্না হয়েছে তো, কেমন একটা মাংস মাংস মতো গন্ধ বেরোচ্ছিলো যেন, খুব ভালো লাগছিলো খেতে। আর এই এখন তনুর জন্য দুটো রুটি করব, আর আমার জন্য করিনি, আমি বেলায় তনু চলে যাওয়ার পরে করব। একটা রুটি ফুললো আর একটা রুটি চামচি হয়ে গেল। সব দিয়ে দিয়েছি। হুম ঠিক আছে,
বুঝেছিস? একটু দেরি করবো, ও চলে যাবে।
ও চলে যাবে বাগনান তো।
হ্যাঁ আসছি।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবি, গিয়ে আমাকে ফোন করবি। হ্যাঁ
হ্যাঁ, তোকে তো সবসময় ফোন করি।
হ্যাঁ করিস, তাও বলছি। এই তনু গেল, সকালবেলাটা যেন আমার উপর দিয়ে একদম ঝড় বয়ে যায়, কোনটা ছেড়ে কোনটা করব না করব যেন কি যেন টেনশানে পড়ে যাই, এটা করছি ওটা করছি এটা করছি ওটা করছি। যাই হোক রান্নায় তো সেরকম কিছুই করি না, শুধু একটা তরকারি ভাত আর ডিম সেদ্ধ হয়েছে, আর কিছুই হয়নি। তারপরেও যেন হুড়োহুড়ি। আর এই যে এতগুলো বাসন তখন মাজলাম, আবার এই যে রান্নার বাসন পড়েছে, চাটু পড়েছে, এখানে ফল কেটেছি, এগুলো সব গুছিয়ে নিতে হবে। আমার জন্য একটুখানি ফল নিয়ে নিলাম, ওই দুপুরবেলা সাড়ে বারোটার দিকে খিদে খিদে পায়, তখন এটা খেয়ে নিই। আর এই যে আমার টিফিনটাও গুছিয়ে নিয়ে একেবারে সব বাসনগুলোকে জড়ো করে মেজে ফেলবো। তো চলো বন্ধুরা, আজকে আবার পুজো করবো। পুজো আজকে আবার বলছি, দেখো রেগুলারই পুজো করতেছে, সব এ টু জেড কাজ করে বেরোতে হয় আমাকে। আর কি বলবো, একটা কলা আছে, আমি রুটি দিয়ে খেয়ে নেবো। ও আমার তো জন্য তো রুটিই করিনি, দুটো রুটি করেছি গুনে গুনে, আমার মাথাটা ছিট আছে, দুটো রুটি করতে হবে, কারণ আমি কি খাবো, খিচুড়ি আছে, এইটুকুনি ডালিয়া আছে, আবার এখন ডালিয়াটার জন্য আলু ভাজতে হবে, ভালো লাগবে না আমার করতে এখন। আর সন্ধ্যাবেলা বাড়ি আসার সময় সন্দেশ বিস্কুটটাও নিয়ে এসেছি। এই বিস্কুটটা একটু সন্দেশ সন্দেশ সাদা সাদা দেখতে বলে এই বিস্কুটের নাম আমি সন্দেশ বিস্কুট দিয়েছি। খেতে ভালো, মিষ্টি মিষ্টি বিস্কুট তো, অনেকদিন পর বেকারি বিস্কুট খাচ্ছি জানো তো। বেকারি বিস্কুট খেতে আমার খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি বিস্কুটগুলো। কিন্তু এই পুজোর সময় যদি এইগুলো খাই না বেশি করে তাহলে আর দেখতেই হবে না। কিন্তু এই এক প্যাকেট নিয়ে এসে বেশিক্ষণ নাই, আজকের দিনটা কালকের দিনটা শেষ। সন্ধ্যাবেলা বাড়ি ফিরে এসে গোপালকে খেতে দিলাম। আর আজকে এই বিস্কুটটা নিয়ে এসেছি কিনে, মুদিখানা নিয়ে এসেছি। মুদিখানা বলতে একটু আটা আর কি নিয়ে এলাম দেখাচ্ছি দাঁড়া। এই যে সব সকালবেলা সব বাসনগুলো মেজে গেছিলাম, বেসিনে এখনো দুটো চারটে বাসন পড়ে আছে, যে আমার টিফিনের বাসনগুলোকে গুছিয়েছিলাম সেই বাসনগুলো পড়ে আছে। আর ভুলে যাই, এক এক সময় মনে থাকে না। আটা নিয়ে এসেছি, একটু কাজু নিয়ে এসেছি, সার্ফ এক্সেল নিয়ে এসেছি, গরম মশলা নিয়ে এসেছি, আর দুটো জোয়ারের প্যাকেট নিয়ে এসেছি, আর কিছু নিয়ে আসিনি। এরপরে আটাটা একদম নেই। ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, ফ্লিপকার্টে রবিবার দিনকে আমাদের ডেলিভারি দিচ্ছে না, মঙ্গলবার ডেলিভারি দিচ্ছে। এবার কে নেবে ডেলিভারি, আমাদের ডেলিভারি নেওয়ার লোক নেই, সেই জন্য ওটা ক্যান্সেল করে দিয়ে দু কেজি আটা নিয়ে এলাম। প্যাকেট আটা আটাই নিয়ে এসেছি, কিন্তু দু কেজি নিয়ে এলাম। বাথরুমের লাইটটা অফ করিনি, রান্নাঘরের লাইট বাথরুমের লাইট অফ করে দিই।
তনু আসছে, ও ট্রেনে উঠে পড়েছে অলরেডি, আসছে। তো চলো আমি এখন একটু বসি, বসে চাটা খাই, একটু শান্তি হবে আগে, তারপরে গিয়ে তোমার আটা মাখবো। আর সয়াবিনের তরকারি অনেকটা আছে, রাতেবেলা দেখি একটু ডিমটাকে একটু অন্যরকমভাবে ভাজবো, ভেজে ওই দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে। এখন আগে চাটাকে খাই, সকালে একটু চা খাওয়ার সময়ও হয় না, চা খাইও না, যা হয় এই সন্ধ্যাবেলা একটুখানি, তাও আবার এক একদিন ভালোও লাগে না করতে। তো চল এখন রাখি, আগে চাটা খেয়ে তারপরে বাসনগুলো মাজি, নিয়ে তারপরে আবার রুটি করি। আর ডিমটা কীভাবে ভাজছি সেটা দেখাবো। হ্যাঁ তোমাদের।
রোজই তো চিকেন স্টুফু খাই, আজকে ভাবছি যেহেতু সয়াবিনের তরকারি আছে সেহেতু ভাবলাম একটু ডিমটাকে অন্যরকমভাবে ভাজি, বরঞ্চ খেতে ভালো লাগবে। একটু গাজর, একটু আলু, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব কটাকে কেটে নিয়েছি, নিয়ে চপারের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে একটু চপ করে নিলে তোমার খেতেও খুব সুন্দর লাগবে, মুখেও পড়বে না, ডিমের সঙ্গে খুব ভালোভাবে গুলেও যাবে আর খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। দুখানা ডিম নিয়ে নিলাম, আজকে সকাল থেকে কিন্তু চারটে ডিম খাওয়া হয়ে গেল। এক বলছি না, এক একদিন আমাদের ডিম মানে চারটেও হয় পাঁচটাও হয়ে যায়, কোনো ঠিক থাকে না। যেদিনকে মাছ ফাছ কিছু না থাকে সেদিনকে ডিমের উপরেই ভরসাটা যেন বেশিই হয়ে যায়। আর এই সবগুলো দিয়ে দিলাম, এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, আর যদি পাওয়া তো একটু গোলমরিচ দিলে আরো ভালো লাগবে খেতে, কিন্তু গোলমরিচের গুঁড়োটা ছিল, আমি আর খেয়াল করতে পারিনি। যাই হোক, এর মধ্যে ঢেলে দিলাম।
আসছি, তুনু আ গয়া, তুনু আ গয়া, তুনু আ গয়া।
তনু হাত মুখ ধুচ্ছে আর তার মধ্যে আমি খাবারটা রেডি করে নিলাম। ডিম ভেজেছি, একটা রুটি হয়েছে, সয়াবিনের তরকারিটা ছিল, কালকে ডালিয়াটা ছিল ওটাও বার করে গরম করে নিয়েছি, সব মোটামুটি গরম করে নিয়েছি। এবার তনু আমি দুজনে মিলে গুছিয়ে এখানে সবাই মিলে মিলেমিশে খেয়ে নেবো আর কি। আর এই যে তনু এসে গেছে, তনু বললাম তুই একটা নিয়ে চল, আমি একটা নিয়ে যাচ্ছি বলে ওর হাতে একটা দিয়ে দিলাম, কারণ দুটো একসঙ্গে নিয়ে যেতে না আমার খুব অসুবিধা হয়। আর এই এখন দেখো এইটা হচ্ছে তোমার মুদিখানার দোকান থেকে নিয়ে এসেছি, সব রকম দেওয়া আছে, সাজিরে থেকে আরম্ভ করে তারপর তোমার জায়ফল জয়িত্রী সব থাকে। আর এই হচ্ছে তোমার দুটো জোয়ানের প্যাকেট, আর দুটো আটার প্যাকেট নিয়েছি, একটা আটার প্যাকেট কেটে রান্না হলো, আর একটা হচ্ছে তোমার।
রান্নাঘরের সমস্ত বাসন ফাসন মেজে ধুয়ে পরিষ্কার করে দিলাম। কালকে সকালের জন্য যেগুলো ভেজাই সেগুলো ভিজিয়ে দিলাম, দিয়ে এবার আর কোনো কাজ নেই। এখন দেখো কাজ করতে গেলে এখন খুঁটিয়ে খুঁটিয়ে অনেক কাজ আছে। এখন আজকে যে জামা কাপড়গুলো পরলাম, তনু যেগুলো পরছে সেগুলো এখন চেয়ারে জড়ো করে রেখেছি, সেগুলো কালকে কাচবো বলে। আর যে সকালবেলা এক গাদা জামা কাপড় সব শুকনো হয়ে গেছিলো সেগুলো সব গুছিয়ে পরিষ্কার করে তুলে রাখলাম। আবার দেখছি এখন আরও কিছু জামা কাপড় শুকনো হয়ে গেছে, এখন তুললে হতো, আর ভালো লাগছে না। এখন আমি এডিট নিয়ে বসি, যে কাজটা আমার এখন মেন দরকার, নাহলে এই এডিটটা করতে করতে অনেকটা রাত্রির হয়ে যাবে, তখন আমার শুতেও সমস্যা হয়ে যাবে। তো সেই জন্য আমি এখন এইসব কাজ আর করবো না, এইসব লাইট ফাইট অফ করে দিয়েছি। তনু অলরেডি শুয়ে পড়েছে, কারণ এখন নটা পনেরো বাজে, কিন্তু তনু শুয়ে পড়েছে, কারণ আমরা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। তনু খুব টায়ার্ড হয়ে পড়ে, ওই জন্য তনু খুব তাড়াতাড়ি শুয়ে পড়ে। তো এখন ক্যামেরা আমি ওইদিকে ঘোরাবো না, কারণ তনু অলরেডি ঘুমিয়ে পড়েছে। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন ভিডিওটাই এন্ড করে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।